দ্বিতীয় বছর কি তাহলে নতুন সিজন লঞ্চ করছে সন্দেশখালি টু ইংরেজ বাজারে?
একদম করে দিয়েছে, করছে কি বহুদিন ধরে করছে, কেউ আওয়াজ তোলার মতো নেই, কাঁদছে ফোনে। শাসক দলের ক্ষমতাশালী লোকেরা গরিব মানুষদের লুট করে খাচ্ছে। জমিদারি প্রথা, পুলিশ আমার পকেটে, রাজ্যের সরকার আমার পকেটে, কে লুটে খাচ্ছে এই রাজ্যের ইনফ্লুয়েন্সিয়াল পার্সন। বলছে আমরা এখনো জমিদার ছিলাম, জমিদার, এখনো জমিদার।
বাংলায় কি তাহলে নতুন করে সন্দেশখালি সিরিজ টু
হচ্ছে? মালদায় হচ্ছে, সন্দেশখালি নতুন মালদায় হচ্ছে। মালদার শাহপুর জায়গার বলরাম রয়, পূর্ণিমা রয়, কিছু এসসি ফ্যামিলি, শিডিউল কাস্ট, তারা সরকারের কাছ থেকে পাট্টা পায়। প্রায় সত্তর বছর যাব দীর্ঘদিন ধরে তারা কিন্তু জমি চাষ করে খাবার খাচ্ছে। সেই গরিব মানুষগুলোকে রাজ্যের এক্স মিনিস্টার, রাজ্যের বর্তমান মালদা ডিস্ট্রিক্ট মিউনিসিপ্যাল ইংরেজ বাজার মিউনিসিপ্যাল মিউনিসিপ্যালিটির chairperson Krishnendu Narayan Chowdhury, influential person, ওনার ভাই সুরেন্দ্র নারায়ণ চৌধুরী মিলে পুলিশকে দিয়ে, কোনো প্রভিশন নেই লয়ে, ধানগুলোকে সিজ করে নিচ্ছে গরিব মানুষদের, অন্য দাতাদের।
জমিদারি প্রথা,
জমিদারি প্রথা। বলছে আমরা এখনো জমিদার ছিলাম, জমিদার, এখনো জমিদার। পুলিশ, এখন আমি মন্ত্রী, এক্স মিনিস্টার, মিউনিসিপ্যাল কর্পোরেশনের মিউনিসিপ্যালিটির চেয়ারপারসন, আমি লুটে খাবো, তোরা কেউ কিচ্ছু বলতে পারবে না, পুলিশ আমার পকেটে, রাজ্যের সরকার আমার পকেটে। এইভাবে গরিব মানুষ বলরাম রয়, পূর্ণিমা রয়, হরিরাম রয় কে লুটে খাচ্ছে এই রাজ্যের ইনফ্লুয়েন্সিয়াল পার্সন। কোনো সুরাহা নেই, উল্টো তাদের বিরুদ্ধেই হাইকোর্টে মামলা পেন্ডিং থাকা সত্ত্বেও তাদের বিরুদ্ধে ফলস মামলা দেওয়া হচ্ছে। কোনো উকিলবাবু লড়তে চাইছে না, বাধ্য হয়ে তারা ডিএলএসএ অ্যাপ্লাই করবে। এইরকম অত্যাচার আজকে জাস্টিস অনন্যা বন্দ্যোপাধ্যায়ের ঘরে আইটেম ফোরটি ওয়ান দুটোর সময় ফিক্স ছিল, মামলা হিয়ারিং হয়েছে। প্রাইভেট রেসপন্ডেন্টের যে উকিল, ওনাকে যখন জিজ্ঞেস করা হচ্ছে উত্তর দিতে পারেননি উনি যে ঠিক আছে সব মানলাম, সিভিল ডিসপিউট সিজ করা হলো, অন্য দাতাদের ক্রপ সিজ করা হলো কেন? এটা পুলিশ কি জাস্টিফিকেশন দেবে? মানে তুমি যা ইচ্ছা করতে পারো। জমিদারি এখনো সেই যুগে জমিদারি জমিদারি ছিল, ইংরেজদের দ্বারা আইন বানিয়ে জমিদারি ছিল। এখন উইদাউট আইন বানিয়ে মমতা ব্যানার্জির রাজত্বে, টিএমসির গভর্নমেন্টের রাজত্বে জমি লুট করে নেওয়া হবে।
এটা সন্দেশখালি থেকেও চরম ঘটনা। তাদের হাহাকার কেউ শুনছে না, কোনো মিডিয়ায় দেখানো হচ্ছে না, কোনো উকিল লড়ছে না।
এক্স মিনিস্টার উনি কোন দলের?
হ্যাঁ,
উনি এক্স মিনিস্টার কোন দলের?
তৃণমূল শাসক দলের চেয়ারপারসন, উনি ইংলিশ বাজার মিউনিসিপ্যালিটির চেয়ারপারসন।
এখনো প্রভাব রয়েছে ওনার,
নাম শুনুন না, নাম গিয়ে বলুন মালদাতে বা উত্তরবঙ্গে কাউকে, কৃষ্ণ উকিল অ্যাডভোকেট কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরীর নাম বলুন, চমকে যাবে লোক। তো এতটাই প্রভাব, ওরা ভয়ে বলতে পারছে না।
এতটাই প্রভাব।
আপনারা, আমি আমি বলবো, আপনাদের অনুরোধ করব, হাত জোড় অনুরোধ করব, ওই মহিলাগুলোকে দেখান যারা নিজের রক্ষা করার জন্য দাঁড়িয়ে যাচ্ছে শাসকের সামনে চোখ রেখে। হরিরাম হরিরাম রয়, পূর্ণিমা রয় আর বলরাম রয়ের পক্ষে দেখান। তাদেরকে রাজ্যের মানুষকে বাঁচাতে হবে, হাইকোর্টকে বাঁচাতে হবে, সংবিধানের মাধ্যমে বাঁচাতে হবে। এই রাজত্বে এই সরকারের নির্মম অত্যাচার চলবে না। জোর করে পুলিশ দিয়ে ব্লক টলক সব দিয়ে দখল করে নিচ্ছে জমি। সত্তর বছর পজিশনে থাকা জমি, পাট্টা পাওয়া জমি দখল করে নিচ্ছে। এর থেকে দুঃখের বিষয় কিছু নয়। এটা চরম নিন্দাজনক ঘটনা, চরম নিন্দাজনক ঘটনা। এই ঘটনাটা এখনো উজাগর কেউ করতে চাইছে না।
সন্দেশখালীর ঘটনা দেখা গেছে, সেখানে শাহজাহান, সেখানে ঠিক একটা বছর পার, তাহলে কি নতুন করে সন্দেশখালীর নতুন সিরিজ, নতুন সিজন, দ্বিতীয় বছর কি তাহলে নতুন সিজন লঞ্চ করছে সন্দেশখালী টু ইংরেজ বাজারে?
একদম করে দিয়েছে, করবে কি, বহুদিন ধরে করছে, কেউ আওয়াজ তোলার মতো নেই। আজকে পূর্ণিমা কোন পূর্ণিমা রয়, বলরাম রয়, হরিরাম রয় যখন আওয়াজ তুলেছে, তাদেরকে পুলিশ দিয়ে চমকানো হচ্ছে, ওসি দিয়ে চমকানো হচ্ছে, তাদেরকে গুন্ডা দিয়ে চমকানো হচ্ছে। যাবে কোথায় সাধারণ মানুষ? যাবে কোথায়? কোথায় যাবে? কে বাঁচাবে? রাজ্যের মানুষকে ঠিক করতে হবে যে এই মানুষগুলোর সঙ্গ দিতে হবে। আশা করছি অনারেবল হাইকোর্ট আজকে জাস্টিস অনন্যা বন্দ্যোপাধ্যায় আজকে বলেছে এবং রিপোর্ট দিতে বলেছে, ফার্দার টোয়েন্টি থার্ড মার্চে এপ্রিলে ডেট আছে, নিশ্চয়ই কিছু একটা রাজ হাইকোর্ট সুরাহা দেবে, এই আশায় হাইকোর্টে তারা এসেছে।
মোট কতজন যারা রয়েছেন যারা এই রকম ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে যে এই যে তার দখলদারির শিকার, কজন মোট?
অনেক রয়েছে, চারজন সাহস করে কমপ্লেন করতে আসতে পেরেছে, পুরো গ্রাম একটা রয়েছে।
পরে আরো আরো লোক সামনে আসতে পারে।
আছে, হ্যাঁ আছে, আছে। ওখানে গিয়ে যদি মিডিয়া যদি বা ইনভেস্টিগেশন টিম গিয়ে ভিজিট করে তো অনেক খবর পাবে। ওখানে যা যেতে মানে ভয় খাচ্ছে লোকে, যেতে ভয় খাচ্ছে, এত ইনফ্লুয়েন্সিয়াল। জানেন তো মালদায় কি ঘটনা ঘটছে, মিডিয়ায় তো খবরে
একের পর এক খুন, একের পর এক গুলি, একের পর এক কোপ মারার ঘটনা যা ঘটছে সব মালদা।
হ্যাঁ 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 হচ্ছে। শাসক দলের ক্ষমতাশালী লোকেরা গরিব মানুষদের লুট করে খাচ্ছে। গোষ্ঠীদ্বন্দ্ব তো আলাদা, সাধারণ মানুষকে লুট করে খাচ্ছে। গোষ্ঠীদ্বন্দ্ব তো আছে, ওরা সাহসী শক্তিশালী, ওরা ওরা লড়াই করবে, কিন্তু এই গরিব মানুষকে কে দেখবে? হরিরাম হরিরাম রয় যে দিনে চাষ করে, বলদ নিয়ে চাষ করে অন্ন যোগায়, তার কথা কে বলবে? পূর্ণিমা রয়ের কথা কে বলবে? বলরাম রয়ের কথা কে বলবে? শিডিউল কাস্ট একটা ফ্যামিলি থেকে, তাদের কথা কে বলবে? তারা তারা তাদের হিউম্যান রাইটস নেই, তাদের মানবাধিকার নেই, তাদের কিছু নেই। কত কমপ্লেন, কত অথরিটিকে কমপ্লেন করাচ্ছে, no action has been have been taken till date.
তাহলে কি এক্স মন্ত্রীর বিরুদ্ধে ইতিমধ্যেই কি হাইকোর্টে মামলা দায়ের হয়েছে?
মামলা দায়ের হয়েছে এবং আজকে হিয়ারিংও হয়েছে এবং জাস্টিস অনন্য বন্দ্যোপাধ্যায় খুব কড়া ভাষায় বলেছেন এবং পরবর্তীকালে রিপোর্ট দিতে বলেছেন পুলিশকে। রিপোর্ট টোয়েন্টি থার্ডে দিয়ে ফার্দার উনি ডাইরেকশন দেবেন, অর্ডার।
আরো বড় কিছু সামনে আসতে পারে।
আবার অবশ্যই অনেক কিছু আসতে পারে, অনেক কিছু আসতে পারে। এই ঘটনাটাকে সরজমিন তদন্ত না করলে এবং তাদের মুখে না শুনলে আরো বুঝতে পারবেন না। আমি তো বলছি শুধু তাদের, তারা প্রত্যক্ষ, তারা আমাকে ভিডিও পাঠাচ্ছে, তারা দেখছে, তারা কি হচ্ছে আমাকে পাঠাচ্ছে, কাঁদছে ফোনে। তাদের কথা শুনলে বুঝতে পারবেন। তারা আজকে আসার কথা ছিল, কিন্তু কেউ বাপ ফ্যামিলিতে মারা যাওয়ার কারণে আসতে পারেনি। তারা পুরো ফ্যামিলি মালদা থেকে আজকে আসার কথা ছিল।